এই যে চলে এসেছি আমরা, এই যে এই গাছটি হচ্ছে মন পবনের গাছ, কিন্তু আমাদের বলেছে ওই দক্ষিণ দিকের ডাল কাটতে, কিন্তু একই শব্দ শুনতে পাচ্ছি।
সূত্রধরগণ,
ওরে বাবা রে, এ তো সর্প, ডালের মধ্যে সর্প রয়েছে। না না না, আমরা কাটতে পারবো না, না আমরা তো ডালের মধ্যে সর্প।
তাই তো আজ এই দক্ষিণ প্রান্তের ডাল খনন করতে অসম্ভব হয়ে যাচ্ছে। তাই আর বিলম্ব না করেই এই মুহূর্তে চলো আমাদের চম্পলা রাজপ্রাসাদে।
হ্যালো। বেশ দেখতে দেখতে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু কই মহামান্য মন্ত্রী মহাশয় ডুবরকে নিয়ে গেছে কালিদহের জল নির্ণয় করতে, এখনো পর্যন্ত ফিরে এলো না।
এসেছি পুত্র চাঁদ, এসেছি।
বলুন কাকা বলুন, মন
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। সাত সমুদ্র পারেই রয়েছে অদ্ভুত নগরে মোহন ভবন কাষ্ঠ খণ্ডন করার জন্য সূত্রধরগণ প্রস্তুত। হেন সময় দেখা যায় অজস্র সাপের কোলাহল।
সাপের
আমরা সব সবাই ভয়ে ভীত হয়ে পালিয়ে পালন করেছি।
পালিয়ে গেছে। বুঝেছি কাকা বুঝেছি, ওই চেংমরে কানি চক্ষুহীনা নারী সিজুয়া জঙ্গলে থাকা স্বামী পরিত্যক্তার বেদিনীর সব চক্রান্ত, নইলে ওই সাগর সঙ্গমের দ্বীপে মন পবন বৃক্ষে সর্প যাবে কি করতে? ওই কালীর সব চক্রান্ত। বেশ, অপেক্ষা করুন কাকা, অপেক্ষা করুন। এবার আমি আরাধ্য দেবতা পিনাকি মহেশ্বরকে ডেকে তার কাছে সকল বার্তা আমি বলবো। দেখি দেখি প্রভু আমাকে কি করে, দেখি প্রভু কি করে। বসুন বসুন কাকা, বসুন এখানে।
সর্বমঙ্গলে মঙ্গলেশো সর্বারে সাধিকে শিবে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণে নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তথাস্থ ভক্ত। বলো পুত্র বলো, এই অসময় কেন স্মরণ করিলে পুত্র?
পিতা, আমি বড় ঘোর সংকটে পড়েছি পিতা, বড় ঘোর সংকটে।
বলো। পুত্র, এমন কি সংকটে পড়েছ তুমি পুত্র?
পিতা, দীর্ঘদিন হয়ে গেল প্রাসাদে থেকে থেকে বড় অথর্ব হয়ে যাচ্ছি আমি পিতা।
বলো।
তাই মনে মনে স্থির করেছি আমি অনির্দিষ্ট কালের জন্য ওই দক্ষিণী পটনে বাণিজ্য করতে যেতে চাই।
এ তো উত্তম কথা পুত্র।
কিন্তু তাই পিতা মনে মনে বড় ইচ্ছা, আমার পিতৃ পিতামহের রয়েছে 13খানা ডিঙা, আমি নতুন করে একটি ডিঙা নির্মাণ করতে চাই পিতা।
হ্যাঁ, তাই হবে পুত্র।
কিন্তু কি করে সম্ভব? ওই সাগর সঙ্গমে, সাগর সঙ্গমের দ্বীপে মন প্রবণ বৃক্ষ, তার দক্ষিণ ডাল কেটে এনে আমি মনে মনে স্থির করেছি আমি ডিঙা নির্মাণ করব। কিন্তু আমার লোকজনেরা, সূত্রধরেরা, মন্ত্রী মহাশয় সকলেই গিয়ে ব্যর্থ হয়ে ফিরে এসেছে পিতা।
ভয় করিও না পুত্র, আমি রয়েছি। তাই ওই মন পবকষ্টতে যতগুলা সর্প পুষ্পাকালী বাঘ বাগানি রয়েছে সবকে করে নেব আমি হর।
সাধু সাধু ওগো পিতা, তবে আপনি আমার প্রণাম গ্রহণ করুন পিতা।
তথাস্থ পুত্র।
ও শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমো নমঃ।
মন্ত্রী কাকু,
হ্যাঁ স্যার,
পিতার আশীর্বাদ যখন পেয়েছি তবে আর বিলম্ব নয়। এই মুহূর্তে আপনি সূত্রধরদেরকে সঙ্গে নিয়ে আরো সঙ্গে নিয়ে যাবেন পবননন্দন বীর হনুমানকে ওই সাগর সৈকতের দ্বীপে যে মন প্রবণ বৃক্ষ রয়েছে তার দক্ষিণ ডাল কর্তন করে পবন নন্দনকে বলবেন তার লেঙ্গুর তারা যেন জড়িয়ে ওই কাষ্ঠ আমার এই গুঞ্জরিয়ার ঘাটে নিয়ে আসে।
তাই হবে চাঁদ সদাগর। এই মুহূর্তে আমি সূত্রধরদের নিয়ে চললাম ওই সাত সমুদ্র 13 নদীর পার। সূত্রধর, চলো এগিয়ে চলো, আর কোনো ভয় নেই।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
সূত্রধরগণ,
বলুন মা।
ওই দেখো দক্ষিণ প্রান্তের ডাল খণ্ডন করে আমরা নিয়ে যাব আমাদের চম্পলায়।
কিন্তু আমাদের দ্বারা সম্ভব না, আমরা কি করে অত বড় কাজটা নিয়ে যাব?
ও তাই হবে, আমি বিস্মরণ হয়ে গেছিলাম। রয়েছে আমাদের বীর হনুমান, সে নাকি চাঁদ সদাগর তাকে স্মরণ করেছে। আয় ছুটে আসছে আকাশ পথে, দেখো তোমরা তারই পূর্বেই দক্ষিণ প্রান্তের ডাল খণ্ডন করে ফেলো।
ঠিক আছে, আমরা ডাল খেলে দিচ্ছি। মন্ত্রী মশাই, আমরা দক্ষিণ দিককার ডাল কেটে ফেলে দিয়েছি।
হ্যাঁ, বাহ, তবে আর বিলম্ব নয়, এই মুহূর্তে পবনপুত্র বীর হনুমানের শরণ নেব। কোথায় বীর হনুমান?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মন্ত্রী বাবু,
হনুমান,
এমন কি হয়েছে হনুমান হয়ে স্মরণ করছো?
ওই দেখো সূত্রধরগণ এই মন পবন বৃক্ষের দক্ষিণ প্রান্তের ডাল কর্তন করেছে।
হ্যাঁ,
তুমি তোমার এজুরের সঙ্গে বেঁধে এই মুহূর্তে উপস্থিত করো চম্পলা মাঝারে।
কাই হবে? জয় শ্রীরাম,
এসো সূত্রধরগণ, চলো এসো।
হ্যাঁ চলো।
জয় শ্রীরাম।
এই যে ভাই, আমাদেরকে ডিঙ্গা তৈরি করতে বলেছিল 14 তাল উঁচু, তাই 14 তাল উঁচুর ডিঙ্গা আমরা তৈরি করে দিয়েছি। এবার মন্ত্রী কাকু, হ্যাঁ তৈরি করেই ফেলেছি।
তৈরি হয়েই গেছে। শোনো, আজকে আনন্দের দিন, তাই বলছিলাম তৈরি করো, আরো যদি কিছু বাকি থাকে তৈরি করো, আর মনের আনন্দে মধুর গুণগান করো, কেমন করো?
ও একটা, হ্যাঁ একটা কাজ বাকি রয়েছে,
আমি বসে বসে দেখি।
ওই শিবলিঙ্গটা বসাতে বাকি রয়েছে, তাই শিবলিঙ্গের কাজটা আমরা করছি। ডিঙ্গার মধ্যে শিবলিঙ্গ বসাতে বলেছে মহারাজ, কিন্তু ওটা আমাদেরকে বসাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এমন ভাবে কেটে কুটে ওই আরাধ্য দেবতার লিঙ্গটা বসাবে যাতে নড়ে চড়ে না যায়, কেমন?
হ্যাঁ মন্ত্রীমশাই, না না, আমরা এমন ভাবে বসাবো,
কালিদহের মধ্যে যদি উত্তালন সৃষ্টি হয় তাহলে দেখবে যে ওই শিবলিঙ্গটা এরকম এরকম করছে, তা যেন না হয়,
না আমরা এমন ভাবে কেটে এমন সুন্দর করে বসিয়ে দেবো কিনা, যতই টাল খাক শিবলিঙ্গ কিন্তু পড়বে না।
পড়বে না, তাই না? তবে একটা কথা বলি,
হ্যাঁ বলুন।
আগামী কাল এরকম যাতে শেষ পর্যন্ত হুড়াহুড়ি না হয়, আরামে করে যা করবা, ফুটো ফাটো যাতে না থাকে, সুন্দর করে দেখে নাও।
না না না, আমরা আমরা ভালো করে দেখে নিচ্ছি, খুব সুন্দর করে করেছি আমরা, কিন্তু তার মধ্যেও আমরা দেখছি।
হ্যাঁ, আচ্ছা,
ভালো করে দেখো তো, না না, এমন সুন্দর করে করেছি, তার মধ্যে সুদ পরিমাণ ছিদ্র আমরা রাখিনি।
তা তো সত্যই, ছিদ্র থাকলে তো।
কারণ ছিদ্র থাকলে তো জল ঢুকবে, সেজন্য আমরা খুব সুন্দর করে ডিঙ্গাটা তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমরা তৈরি করেছো, হয়তো তোমরা দেখতে ভুল করবে, আমি দেখি একবার।
কাকা, কাকা, ডিঙা নির্মাণ হয়ে গেছে,
চাঁদ, হ্যাঁ, ডিঙ্গা নির্মাণ সুসম্পন্ন, কিন্তু কি
কিন্তু এখনো কিছু কাজ বাকি রয়েছে কাকা।
এমন কি কাজ?
তাহলে শুনুন, আপনি 14 তলার ডিঙা নির্মাণ করেছেন, সূত্রধরদেরকে বলে দিন এর মধ্যে 33 কোটি দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করে দেবে, করে দেবে।
হ্যাঁ, কি
সামনে মস্তক গোড়াদেশে শিবলিঙ্গ। মনে রাখবেন, সকল দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করে দেবেন, একথা সত্য, কিন্তু সাবধান, দেবেন না শুধু ওই চ্যাংমুড়ে কানের মূর্তি,
কি? ও, যার সঙ্গে সদা সর্বদা বাদ সম্পাদ, তাকে আবার এই তরির মধ্যে কি বসানো যায় না?
না, একদম বসাবেন না। 33 কোটি দেব দেবীর মূর্তি অঙ্কুরিত দেখে ওই চ্যাংমুড়ে কানি সিজুয়া জঙ্গলে থাকা বেদিনী ধাওয়ালা ভাতারে মর্মে মর্মে অনুতপ্ত হবে। সকল দেব দেবী পুজো পাচ্ছে, সকল দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করা হচ্ছে, আমার কেন হচ্ছে না?
ঠিকই বলেছ চাঁদ, 33 কোটি দেবদেবী সকলের মূর্তি যখন অঙ্কিত থাকবে, ওই 33 কোটি দেবদেবীর অঙ্কিত মূর্তি দেখে মূর্ছাগত হবে, ডুকরে ডুকরে কাঁদবে।
হ্যাঁ,
সবার প্রতি ছবি মূর্তি অঙ্কন করেছে এই মধুকরের মধ্যে, কিন্তু আমাকে করে নাই। ঠিকই বলেছ চাঁদ, ঠিকই বলেছ। এবার বুঝবে, এবার বুঝবে কতখানি কঠোরতা।
তাহলে কাকা বিলম্ব না করে সূত্রধরদেরকে আপনি বলে দিন 33 কোটি দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করতে আর শিবলিঙ্গ স্থাপন করতে।
হ্যাঁ,
সূত্রধরগণ, আর বিলম্ব নয়, এই মুহূর্তে বাবার লিঙ্গ স্থাপন করে দিন ওই মস্তক তলে, আর 33 কোটি দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করে দিন। কিন্তু সাবধান,
এমনকি সাবধান মহারাজ,
সকল দেব দেবীর মূর্তি অঙ্কুরিত করে দেবেন একথা সত্য, কিন্তু সাবধান, ওই চ্যাংমুড়ে কানে ধামনা ভাতারি সিজুয়া জঙ্গলে থাকা স্বামী পরিত্যক্তা বেদিনী, তার মূর্তি যেন অঙ্কুরিত না করা হয়।
না, মহারাজ না,
মনে রাখবেন, এ আমার মুখের কথা নয়, এ চম্পলা অধিপতি চাঁদ সদাগরের আদেশ।
আপনার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন।
সূত্রধরগণ, তোমরা বলেছিলে যে ডিঙ্গা তৈরি কার্য, নির্মাণ কার্য সমাপ্ত হয়েছে, এখন 33 কোটি দেবদেবীর প্রতি ছবি আঁকো।
বলুন। ঠিক আছে, আমরা ছবি অঙ্কন করছি।
দেখো যে ওই ছবি আঁকতে, মূর্তি আঁকতে দেখা গেল যে 15 দিন কেটে গেল।
না না না, অত টাইম লাগবে,
তাইলে আর বিলম্ব না করো, ওই যে দেখো
আমরা খুব তাড়াতাড়ি মন্ত্রী।
তোমরা তোমাদের অস্ত্র নিয়ে মূর্তি অঙ্কন করো।
হ্যাঁ, আমাদের আমরা করে দিচ্ছি। এই তো মন্ত্রী মশাই, আমরা অনেকগুলো দেবদেবীর ছবি অঙ্কন করেছি, এখন আরো কিছু বাকি রয়েছে।
হ্যাঁ, বাকি রয়েছে, বাকি থাকবেই বা কেন?
না থাকবে না, আমরা
অতি সত্বরে মূর্তি অঙ্কন করো।
ঠিক আছে, আমরা করছি। মন্ত্রী মশাই, এবার আপনি লক্ষ্য করুন, আমরা 33 কোটি দেবদেবীর ছবি অঙ্কন করেছি, শুধু মা মনসার ছবি আমরা অঙ্কন করিনি।
হ্যাঁ বলো। তা তো সত্যই, মা মনসার যদি প্রতিচ্ছবি অঙ্কিত হয় তাহলে তোমরাও তো মানে বুঝতেই পারছো।
মহারাজ আমাদেরকে মারতে মারতে শেষ করে দেবে,
এই তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? ও হাসছো, আমার মন বলছে কাঁদছো না তো। হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু দেখি যদি আবার ভুল করে অঙ্কন করো মা মনসার প্রতিচ্ছবি, তাহলে না শেষ পর্যন্ত সদাগর বাবু আমাকে পিছিয়ে মারবে। হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে,
সেই জন্য তো আপনাকে আমি দেখতে।
খুব সুন্দর হয়েছে। তাই এবার কি করব, এই মধুকরকে ওই গুঞ্জরের মাঝে ভাসিয়ে রাখো, কেমন?
হ্যাঁ, গুঞ্জনের ঘাটে আমরা
চলো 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 চলো।
শ্রীধর জটাধর গঙ্গাধর ওরে বাবা, একটিবার ফিরে আয় বাবা, একটিবার ফিরে আয়। আমি যে পাগল হয়ে গেছি। শ্রীধর, একটিবার আয় না বাবা, একটিবার আয়, ফিরে আয়। সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে শ্রীধর চলে যেও না, না, আমাকে ছেড়ে শ্রীধর চলে যেও না। শ্রীধর সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। সন্তান।